আল্লাহ তাআলা তাকওয়ার কাজে, পরহেজগারিতার কাজে আমাদেরকে পরস্পর সহযোগিতা করতে বলেছেন এবং এর বিরোধী কাজে সহযোগিতা করতে নিষেধ করে সূরাতুল মায়েদার দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা নেকির কাজে, পরহেজগারিতার কাজে পরস্পরকে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, পাপ কাজে আর সীমালঙ্ঘনের কাজে তোমরা পরস্পরকে সহযোগিতা করিও না। তাহলে আমরা কি বুঝতে পারলাম এতক্ষণের আলোচনায়? আমাদেরকে তাকওয়া অবলম্বন করতে হবে, আল্লাহ ভীরুতা অর্জন করতে হবে। আর আল্লাহর ভয় যার মধ্যে থাকে না, সে যে কোনো পাপ করতে পারে, অন্যায় করতে পারে, কারণ তার পরকালের ভয় নেই। ইসলাম একটা জিনিস দিয়েছে, সেই জিনিসটার মাধ্যমেই মানুষ অন্যায় থেকে বিরত থাকতে পারে, আর সেটা হলো আল্লাহর ভয়, সেটা হলো কবরের আযাবের ভয়, সেটা হলো পরকালের ভয়, জাহান্নামের ভয়, দোজখের ভয়। এগুলো যদি মানুষের না থাকে, সে যা ইচ্ছা তাই করবে, করছে। এটা আপনি বাস্তব সমাজের দিকে দেখেন, যারা দিনদার নয়, পরহেজগার নয়, তারা দিনের ধারও ধারে না, তোয়াক্কা করে না, অন্যায় যে কোনটা করে, যা হবে হবে, পরে দেখা যাবে, এই হলো তাদের ইয়া। কিন্তু আপনি একজন দিনদার পরহেজগার মানুষ, আপনি যখন অন্যের দশটা টাকা মেরে দেওয়ার চিন্তা করেন, তখন আপনি ভয় করেন যে আল্লাহর কাছে তো হিসাব দিতে হবে, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। কত লোক ঋণ নিয়ে ওর দেওয়ার নামগন্ধ নাই, আর আপনার কাছে একটা লোক কিছু টাকা পাবে তো আপনার মাথা মানে গরম হয়ে থাকে, ঘুম নাই আপনার, কিভাবে ঋণটা আমি পরিশোধ করব। কারণ কি? আপনি তাকওয়াবান, আপনি পরহেজগার মানুষ, আপনার ভয় হয় যে আমি যদি মরে যাই তাহলে আমার ঋণ কে পরিশোধ করবে।